নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে বানাচ্ছি পমফ্লেট মাছের ঝাল। তো পমফ্লেট মাছটা বেশ বড় ছিল, তাই আমি দুভাগে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে মাছটিকে ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি। এতে নিয়েছি সাদা সর্ষে, রাই সর্ষে আর একটু পোস্ত, দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কা আর হলুদ জলে গুলে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। লঙ্কার হলুদটা একটু ফুটে গেলে এর মধ্যে ওই যে মশলাটা তৈরি করেছিলাম সেটা জল দিয়ে গুলে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো দুটি চেরা কাঁচা লঙ্কা। মশলাটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এবং ভালো করে ফুটতে দিচ্ছি। মাছের ঝালটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে। এবারে নামিয়ে নিচ্ছি। মাছের ঝালটি নামিয়ে নিয়েছি। তো এইভাবে একবার বাড়িতে করবেন আর জানাবেন কেমন লাগলো। তাহলে আজকে এইটুকুই রাখলাম। নমস্কার।